ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবারও আপনাদেরকে নিয়ে আসলাম Dhaka Vip Bedding এর বেডশিট দেখাতে। আর এই বেডশিট গুলো দেখাবে বরাবরের মতো আমাদের জিসান ভাই। জিসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, বলো আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো আগেও বেডশিট দেখলাম, এই বেডশিট গুলো কি নতুন নিয়ে আসছেন?
যে এগুলো নতুন নিয়ে আসছি,
ও আচ্ছা, দাম কি ভাই আগের মতো নিয়ে আসছেন নাকি বাড়ছে দাম?
দাম আগের মতোই আছে।
ও আচ্ছা আচ্ছা, আগের মতো নিয়ে আছে।
জি জি,
আর কত করে ভাই এগুলো?
এগুলোর দাম পড়ে আপনার চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা করে।
জি
আমরা তো অন্যান্য পেজে দেখছি ভাই এগুলোর দাম ষোলোশো সতেরোশো টাকা করে, কারণটা কি ভাই?
জি, অন্য অন্য জি অন্য অন্য পেজে ষোলোশো সতেরোশো টাকা করে আছে, শুধুমাত্র আমাদের Dhaka Vip Bedding নেওয়া পেজে আমরা বিক্রি করি মাত্র চোদ্দশো টাকা করে।
ও আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স বুঝতেই পারতেছেন, আপনি যদি Dhaka Vip Bedding এর পেজ থেকে যদি কিনেন তাহলে থ্রি ডি বেডশিট ছয় বাই সাত আপনি নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকা করে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই চাদরের সাথে কি কি আছে ভাই?
এই চাদর সাথে আছে আপনার একটা ফুল বালিশের কভার।
একটা কোলবালিশের কাভার।
হ্যাঁ, এই যে, আর একটা যে একদম সেম প্রিন্টেড, আর দুইটা মাথার বালিশের কভার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সেম সেম প্রিন্টেড, দুইটা মাথার বালিশের কাভার।
জি,
আচ্ছা এই থ্রি ডি বেডশিট কি ভাই, এটা কি ওয়াটার প্রুফ নাকি নন ওয়াটার প্রুফ?
এটা নন ওয়াটারপ্রুফ।
ও আচ্ছা, এটা ওয়াটার প্রুফ না।
না না,
ভিউয়ার্স বুঝতেই পারতেছেন, আপনি ওয়াটার প্রুফ ভেবে ভুল কইরেন না, এটা আমাদের থ্রি ডি বেডশিট ওয়াটার প্রুফ না। এটা যদি আপনার পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটার দাম পড়বে মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা এরপরে কি দেখাচ্ছেন?
তারপর দেখাবো, আগে এটা দেখেন। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখেন অনেক সুন্দর এটা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কি চমৎকার ডিজাইনের বেডশিটটা, আপনি একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা এরপরে কি দেখছি আমরা?
এরপরে দেখাবো আপনাকে এই যে একটা কালেকশন,
ওয়াও কি সুন্দর, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার ডিজাইনের একটা বেডশিট।
অনেক সুন্দর একটা কালেকশন,
এটার সাথেও দুই পিস বালিশের কাভার, এক পিস মাথার, এটার সাথেও দুই পিস মাথার বালিশের কাভার এবং এক পিস কুল বালিশের কাভার পেয়ে যাবেন।
দুই পিস মাথার বালিশ। হ্যাঁ,
ভাই এটার দাম কত আছে?
এটার দাম ভাই সেম চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা, সারা বাংলাদেশে।
যারা যারা নিবেন, হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। আর যারা যারা নিবেন তারা দ্রুত স্ক্রিনশট মারেন।
আচ্ছা আচ্ছা স্ক্রিনশট। আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাবো এই যে একটা ওয়াও একটা কালেকশন
ওয়াও কি সুন্দর ভিউয়ার্স, পিঙ্ক কালারের ভিতরে চমৎকার ডিজাইনের একটা বেডশিট।
বেডশিট। হুম,
আপনি এটা যদি বিছানায় বিছায় রাখেন তাহলে একদম ফুলগুলো জীবন্ত ফুটে উঠবে এরকম মনে হবে।
এক জীবন্ত ফুলের মতো লাগে এগুলি।
আচ্ছা এটার সাথেও দুই পিস মাথার বালিশ, এক পিস কোল বালিশের কাভার আছে তাই না?
এক পিস ফুল বালিশের কভার। হ্যাঁ, এটার দাম সেম চোদ্দশো টাকা।
আচ্ছা এটার দাম কত আছে ভাই? চোদ্দশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন? ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত সুন্দর বেডশিট।
তারপর এই যে একটা পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটা চমৎকার কালার এটা।
আচ্ছা আচ্ছা এটার দাম কত আছে?
এটার দাম চোদ্দশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
চোদ্দশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এটার সাথে আছে আপনার দুইটা মাথার বালিশের কভার, এক পিস কোল বালিশের কভার।
এটার সাথে কি কি আছে? আচ্ছা সবগুলোর সাথেই তো সেম তাই না?
হ্যাঁ, সবগুলোর সাথেই সেম
আচ্ছা এটা সাইজ ছয় বাই সাত খাটের জন্য তাই না?
ছয় বাই সাত।
আচ্ছা যদি পাঁচ বাই সাত খাট হয় সেক্ষেত্রে এটাই নিতে পারেন, মূলত আলাদা আলাদা করে বানানো হয় নাই।
সেই ক্ষেত্রেও এটা নিতে পারেন। হ্যাঁ,
ছয় বাই সাতের জন্য যেটা, পাঁচ বাই সাতের জন্য ওইটা, পাঁচ বাই সাতের জন্য একটু পাশে বেশি থাকবে আর কি তাই না?
পাঁচ বাই সাতের জন্যই ওই একই বেশি থাকবে।
আচ্ছা আচ্ছা এটার দামও চোদ্দ হাজার টাকা, সারা বাংলাদেশে home delivery free.
এটার দামও সেম চোদ্দশো টাকা, home Delivery free. যারা নিবেন দ্রুত স্ক্রিনশট মারেন।
আচ্ছা যদি কেউ আপনার চাদরটা কিনতে চায় তাহলে সেক্ষেত্রে কন্ডিশন কি, পেমেন্টের কন্ডিশনটা কি?
হ্যাঁ, আপনি অ্যাডভান্স দুশো টাকা বা একশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাকিটা হাতে পাওয়ার পর।
আচ্ছা, দুইশো টাকা না একশো টাকা, একশো টাকা অ্যাডভান্স করলে হ্যাঁ বাকিটা মাল মানে চাদরটা হাতে পাওয়ার পরে যদি পছন্দ হয় সেক্ষেত্রে পেমেন্ট করে মালটা নিবে, এই তো?
হ্যাঁ, একশো টাকা একশো টাকা করলে হবে, আর বাকিটা হাতে পাওয়ার পর। হ্যাঁ হ্যাঁ, মালটা দিবেন। হ্যাঁ,
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাবো এই যে একটা
এই যে চাদর, ওয়াও, একদম তিনটা তিনটা গোলাপের ভিতরে চমৎকার একটা বেডশিট।
প্রজাপতির মতো এটা। জি,
ভিউয়ার্স, যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল থাকবে। আপনার পছন্দকৃত চাদরের স্ক্রিনশটটি পাঠিয়ে দিলে সহজেই আপনাকে এটা পৌঁছে দেওয়া যাবে। এটার দাম কত আছে ভাই?
এটার দাম ভাই চোদ্দশো টাকা।
এটার দামও চোদ্দোশো টাকা।
জি, সবগুলোর দাম চোদ্দশো, যেগুলো যেগুলো দেখাইছি আমি।
আচ্ছা, এটার সাথে দুই পিস বালিশ, মাথার বালিশ, কোল বালিশের কাভার আছে।
আর এক পিস কোলবালিশের কভার, মোট চার পিস চোদ্দশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটা একটু ভালো করে দেখ, একটু দেখা, একটু দেখান তো ভাই।
এই যে দেখেন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর ভাবে ফুটে আছে। এটা যদি আপনি বিছানায় বিছিয়ে রাখেন তাহলে আরো চমৎকার দেখাবে। আচ্ছা, তারপরে কি দেখাবো, দেখাবেন?
তারপর একটা এই যে একটা জবা ফুল,
ও মাই গড, এটা যদি বিছানায় যদি আপনি বিছায় রাখেন আপনি কল্পনাও করতে পারবেন না এটা এত চমৎকার একটা ডিজাইনের বেডশিট।
এই যে ওয়াও,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। আপনার পছন্দকৃত স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন। অর্ডারটি কনফার্ম করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, ঢাকা এবং ঢাকার বাহিরে থেকে আপনি ঘরে বসে অনলাইন অর্ডার করতে পারবেন। Dhaka Vip Bedding বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকেন। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।